আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? এই তো আমার সকাল কয়টা বাজে দেখছেন? তো এখন আমি যাব রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। তো আজকে নাস্তা মাহিমের বাবা বলতেছে খাবে সুজের হালুয়া আর রুটি, আর মাহিম খাবে কালকে রুট মুরগির মাংস আর ঝোল। তো ও খেয়ে স্কুলে চলে যাবে, তো ওর জন্য নিচ্ছি। আর মাহিমের বাবা খাবে সুজির হালুয়া আর রুটি, কারণ ও অনেকদিন যাবৎ বলতেছিল খাওয়ার জন্য। আসলে আমারও আমারও তেমন বানানো হয় নাই। তো আমি আগে মাহিমের খাবারটা রেডি করে, যেহেতু মাহিম চলে যাবে স্কুলে, মাহিমকে বের করে দিয়ে ও খাবে, তারপর আমি খাবো। খাওয়া দাওয়ার পরে যাক আমি স্কুল থেকে মাহিমকে নিয়ে আসছি, তারপরে দুপুরে রান্না বসাই দিয়েছি। তো দুপুরে রান্না করলাম শুটকি বিরিয়ানি। তো এরপরে এই যে আমার বিছানা বেডশিটটা কেমন লাগতেছে বলবেন, কারণ আমি এই বেডশিটটা কিনলাম, কিনে আনে বিছালাম। তারপরে এই যে আমি সরিষার তেল দিয়ে একটু ইলিশ মাছ ঝোল করব। তো বেশি কিছু বেশি কিছু করব না, যেহেতু আমরা মানুষ কম, মাহিমে মাংসই খাই, ও মাছ টাছ খায় না, ও ইলিশ মাছ ছুবেও না, এজন্য তো আমরা দুজন মানুষই খাবো, এই জন্য আর কি তিন পিস নিয়েছি। এটা দেখে কেউ মনে করবেন না যে আমরা অল্প কিছু রান্না করি, আসলে আমি আর মাহিমের বাবাই খাই, ছেলে এত বেশি খায় না। ও একটা এক পিস মাংস হলেই ও চলে, ও আসলে মাছ টাছ বেশি খায় না, ও এটাও খাবে না, শুটকি বিরিয়ানিও খাবে না। তো এই যে আমার দুপুরে রান্নাবান্না শেষ, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তো আমার চার্জ লাইটে তো অনেকক্ষণ যাবৎ কারেন্ট ছিল না, তারপরে সেই দুপুর দুইটায় গেছে। এরপরে মাহিম বলতেছে মামাম একটু পেঁয়াজও খাবো। তো আসলে আমি এখন বাসাটায় নিছি, কিন্তু আমার বাসাটা অনেক দূর হয়ে গেছে, কিছু চাইলেও আমি কিনে খেতে পারি না। তো এই যে আজকে আমি কারেন্টও চলে গেছে, ব্লেন্ডার করব তাও না। তো আমি আসলে পাটটা দিয়ে ফিনিশ করে নিতেছি, অনেকদিন পরে আর কি বাটাবাটি করতেছি। তবে কী করব, মা ছেলে খাবো যেহেতু, তো কারেন্টও চলে গেছে, যেহেতু ব্লেন্ডার করা যাবে না। চাইছিলাম ব্লেন্ডার করার জন্য, এখন কি করব, এত কারেন্ট ডিস্টার্ব করতেছে। তারপরে এই যে বাড়তেছি, তো মাহিমকে বলতেছে যে, মাহিম কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে। তো আমার মানে লাইটের চার্জও শেষ, তারপর মোমবাতি জ্বালালাম। এটাও একটা খুব সুন্দর যে মোমবাতি, আগে কিন্তু মানুষের কারেন্ট ছিল না, এই মোম।
ওরা হারিকেল জ্বালায় তারপরে রান্নাবান্না করতো। তা আমি এই জিনিসটা আর কি আমার কাছে খারাপও লাগতেছে, যে বিরক্ত লাগতেছে না যে কারেন্ট চলে গেছে কেন, যে সমস্যা কী। কিন্তু আমার কাছে এখন রান্না করতে মজাই লাগতেছে, মানে আমি একটা ভালো লাগতেছে। তো এই যে আমার আর মাহিমের নাস্তা তৈরি হয়ে গেছে, মা ছেলে খাবো। তো আর কি মা ছেলে নাস্তা খাই, আমাদের মা ছেলের নাস্তা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।